মরিয়ম, তুমি কি খাচ্ছ?
পাপো
পোপো না পেঁপে?
পাপো
কোথায় পেলে
বলা।
পেঁপো? কোথায় পেলে?
বাগান বাসি।
কে পারলো?
তোমরা।
গাছে উঠল কে?
বা।
তাই সকালে ভাত খেয়েছো?
গা।
কি কি দিয়ে খেয়েছো?
আটা।
হ্যাঁ,
আটা।
কি দিয়ে?
আটা।
ভাজা দিয়ে? কি ভাজা?
বড় বাতাচ্ছি।
বড়া ভাজা দিয়ে?
এটা খাওয়া কারণ কর দাও।
কি এটা?
বিরিয়ানি।
জানি ভাত। আচ্ছা, গরম করে দিচ্ছি, চলো নিয়ে চলো রান্নাঘরে। ফু কি করেন?
চাউল আনছি, চাউল বস্তা করতেছি, চাউল ঢালতেছি।
সব চালই তো ঢেলে ফেলেছেন।
হ্যাঁ, সব চাল ঢেলে ফেলেছি।
কি রান্না করবেন আজকে?
আজকে পেঁপে দিয়ে, ইলিশ মাছ দেয়া আর পাঙ্গাস মাছ ভুনা।
এই যে আমরা আজকে ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, আর এই যে পাঙ্গাস মাছের ঝোল।
পাঙ্গাসের ঝোল, ইলিশ মাছ।
লামিয়া কি করে দেখি। এই যে লামিয়া পেঁপে করছে। লামিয়া কি করো?
পেঁপে কাটছি।
কি হবে পেঁপে দিয়ে?
এই পেঁপে দিয়ে আমরা ইলিশ মাছ দিয়ে ঝোল করবো।
তুমি পেঁপে রান্না খাও?
হ্যাঁ।
মরিয়ম, তুমি খাও পেঁপে?
হ্যাঁ।
ইলিশ মাছ খাও তুমি? ওইদিকে সাবিব কি করে দেখে আসি। এই যে এটা লামিয়ার বেডরুম, আর এদিকে সাবিব কি করে? সাবিব রাগ করে ঘুমিয়ে আছে। ওর খুব পেশ হলো, ওকে নিয়ে যায়নি সাথে, তাই ও রাগ করে ঘুমাচ্ছে। লাবিব এই ঘরে টিভি দেখছে বসে বসে।
সাবিব ঘুমাচ্ছে।
এই যে জান্নাত কি করে? জান্নাত, জান্নাত কি করে? জান্নাত কি করে?
জান্নাত।
ওরা সব টিভি দেখছে। এই যে এদিকে মরিয়ম আর জান্নাতে যে মারামারি করছে। হ্যাঁ মরিয়ম, মারছো কেন ওকে? ও খাবে না, খাবে না। তোমার আন্টিকে খাই খাও। মামি সকাল থেকে কি কি কাজ করলেন বলেন?
ঘর দোর ঝাড় দিলাম, থাল দিলাম, কাচলাম, ঝাড় দিলাম, এবার কুটনো করছি, তারপরে হলো বাটনা বাইঠো, তারপরে হলো ঘর মুছবো।
এই যে আমাদের মামি এখন পেঁপে কাটছে, পেঁপে দিয়ে রান্না হবে ইলিশ মাছ।